গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ সাতাশে জানুয়ারি আমার হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি। অবশ্য দাম্পত্য কতটা হ্যাপি কতটা আনহ্যাপি দুজনে মিলে বসে হিসাব করে দেখতে হবে, নাহলে বছরের অন্যান্য দিন ঝগড়া হলে আমি ইন্দ্রকে বলি আমার মতন মেয়ে পেয়েছিলে বলে বেঁচে গেলে, ইন্দ্রও বলে অনেক ভাগ্য করে তুমি আমায় পেয়েছো। এই তো আপনারা অনেকেই আমাদের বিয়ের আগে যে ছ মাসের প্রেম কাহিনী সেটা জানতে চান। মেয়েটা বড় হয়ে গেছে তো সেটা বলা সম্ভব নয়। মেয়ে যদি জেনে ফেলে যে ওর বয়সে ওর মা বাবা ওর থেকে চার ডবল পাকা ছিল, তাহলে আর বাচ্চাটাকে শাসন করতে পারবো না, বুঝেছেন? চলুন, প্রভু সকালবেলায় চোখ ডলতে ডলতে এসে আমাকে হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি জানিয়ে দিয়েছে। কতগুলো বছর হলো? দু হাজার চারে আমরা বিয়ে করেছি, আজ দু হাজার পঁচিশ। এবারে আপনারা হিসাব করে বের করুন, কারণ আমাদের দুজনেরই হিসাবের গন্ডগোল হয়।
বাইশশো হতো।
আমি বলি একুশ, ও বলে বাইশ, সব সময় এক বছর এগিয়ে। প্রভু হ্যাপি অ্যানিভার্সারি কি বলে জানো? Happy marriage anniversary.
Same to you.
আজ দুজনেরই নতুন জীবন অধ্যায়। জীবন তো মা বাবা দিয়েছে, তারপরে দুজনে মিলে একটা নতুন অধ্যায় তৈরি করেছি।
কালকে জল দিইনি তো?
কালকে জল দাওনি?
না।
শীতকালে প্রত্যেকদিন জল দেওয়ার দরকার নেই। এই ডালিয়া ফুলের পাপড়িগুলো কেমন হয়ে গেল গো।
হ্যাঁ হবে না, ওটা অনেক আগে ফুটেছে।
হ্যাঁ, ফুলকপিও শেষ, সব শেষ, সব শেষ।
ফুলকপি শেষ, ফুলকপি ফুল হয়ে গেছে।
শীত শেষ হওয়ার আগে শীতের সবজি ফুল শেষ। দুটোই এক কালারের ডালিয়া হয়ে গেছে, একটা হলুদ কিংবা সাদা হতো ভালো লাগতো। দাঁড়ান আপনাদের ফুলকপির অবস্থাটা দেখাই। বাঁধাকপি তো বেশি বাঁধলো না গো, বাঁধাকপিটা না ঠিক রুষ্টপুষ্ট হলো না, পাতাগুলো শক্ত শক্ত। হ্যাঁ,
সার ফার পড়েনি।
আর সার দেওয়ার দরকার নেই। দেখি এই ফুলকপি কাল পরশুর মধ্যে সব তুলে নেব। এই যে সব তুলে নিতে হবে, আর হবে না। হ্যাঁ, হালকা নীলচে ভাব দেখা দিচ্ছে। এই গাছের লঙ্কাগুলো ভীষণ ঝাল, যত্ন সহকারে রেখেছি। বীজ হলে তুলে রাখবো, পরের বছর আবার এই গাছের বীজ দিয়ে কটা চারা গাছ বানাবো।
আমার কি করতে এলি বদমাস?
এই এখন তো আমরা নিচের ঘরে যাব, তুমি এখন আসলে কেন?
চলায়
হ্যাঁ, এতক্ষণ আসোনি? এসেছিল তোমার সঙ্গে?
হুম ফটো
ও, কর্মকাণ্ড সেরে দিয়ে চলে গেছো।
তাহলে কি রে ভাই,
আমি আবার ভাবছি কি রে মা বাবা একা একা ছাদে বসে রয়েছে, বাচ্চাটা আসছে না, কোথায় গেল আমার বাচ্চাটা? এখন শুনি ফড়িং আগে ভাগে কাজকর্ম সেরে পালিয়েছে। চলো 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 আমার বেবি, চলো চলো, বাবা ডাকছে।
এসো এসো,
বাবাকে বলে দাও, বাবা হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
চলো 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 যাচ্ছি।
মাকে আরো ষাট সত্তর বছর সহ্য করতে হবে। ওঠো গপু, বেলা হয়েছে, ঘড়ির কাঁটা প্রায় দশটার ঘরে। ইন্দ্র সকালে কি খেয়ে বেরোবে না বেরোবে সেই চিন্তা করলাম না। গা হাত পা এত চাবাচ্ছে, আমার এত শীত সহ্য হয় না, আবার অতি গরমও সহ্য হয় না। কিন্তু এবছরে তো শীত পড়েনি, এই দুই তিন দিনের শীতেও যদি আমি শীতের বদনাম শুরু করি, মানুষ ছাড়বে না। মানুষ বলতে আমাদের ইন্দ্রই আমাকে ছাড়বে না। শীতকাল আমি এত ভালোবাসি, আর তুমি দুদিনের শীতে হাতে ব্যথা পায়ে ব্যথা, ভালো লাগছে না, এই করলে কি করে চলবে? চলুন, আজ সোমবার, ফুল এসে গেছে। এই পদ্ম ফুলটা যে মিলন দিয়ে গেল, ও এনেছো? কাল ইন্দ্র কাজে কর্মের চাপে হস্তিনাপুরের দিকে যেতে পারেনি, তাই ওখানকার যে কুকুরগুলো প্রত্যেক দিন বিস্কুট খায় ওর হাত থেকে, তারাও বিস্কুট না খেয়ে বসেছিল। সেটাই এখন বলছে যে আমি যাইনি, ওরা হয়তো আমার জন্য অপেক্ষা করতে করতে ঘুমিয়ে পড়েছে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
ওঠ
Happy anniversary
বাবা, তোর বাবাও চোখ ডলতে ডলতে হ্যাপি অ্যানিভার্সারি বলছে, তুইও চোখ ডলতে ডলতে।
বাবা, হ্যাপি অ্যানিভার্সারি বাবা, সাজলো না। Happy anniversary.
Thank you thank you thank you thank you thank you thank you thank you. এখানে এখানে দেখো, এখান থেকে।
এখান থেকে দেখিচ্ছি তোমার কি সাজবো।
বাবা সেজে গুজে নেই আর।
তোর বাবা বলছে তাড়াতাড়ি বেরিয়ে যাই বাবা, আজকে অ্যানিভার্সারির দিন, কোন কথা থেকে কি বলবো অশান্তি লেগে যাবে। আজকের দিনটাও আমাদের বছরের অন্য দিনের মতো কাটবে, তাই তাড়াতাড়ি বেরোই। মা ওঠ, চা বানিয়ে খাই। বাবার জন্য তো রুটি বানাতে পারলাম না, দেরি করে ঘুম থেকে উঠেছি না। বাবা বললে ছেড়ে দাও, ছাতু মুড়ি দিয়ে দাও, আজকে আর তোমাকে বেশি খাটাবো না। এই এই নিচে নাম, সারাক্ষণ খাটে থাকিস না বাবা। আমার ফড়িংটা সারা দিন খাটে কেন গো? এই যে দেখো শুয়েছে, দেখো আমার বাচ্চাটা শুয়েছে, দেখো এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো আমার বেবিটা কেমন করে শুয়ে থাকে? হুম, কাজের মধ্যে দুই, খাই দাই শুই। কাল রাতে বুবু বলে রেখেছে, মা রান্না বান্না কিছু করতে হবে না, অর্ডার দিয়ে দেবো খাবার। এই হোটেলে ঢুকে পড়লে না মনে হয় সারাদিন এখানেই চলে গেল। শুধু রান্নাবাড়ি তো নয়, আগে পিছে গোছানো গাছানো পরিষ্কার করা, এই দিয়েই সতেরো ঘন্টা খেয়ে নেয়। ভালো লাগে না গো রোজ রোজ রান্না করতে।
এরকম দিনে দূরে কোথাও ঘুরতে চলে যাও, হ্যাঁ, হোটেলের খাবার খাও, সারাদিন আনন্দ করো, রাতের বেলা বাড়ি আসো, তবে না বিবাহবার্ষিকী। হুম, ঘুমোতে যাওয়ার আগে এত বড় একটা সোনার দামি গয়না বর হাতে দিয়ে বলবে, নাও মামুন হ্যাপি অ্যানিভার্সারি, তবেই হবে হ্যাপি। কিন্তু সেই সব ইতিহাস, গল্প এখন আর করলে চলবে না। প্রভুর জন্মদিনে আবার একটা সোনার আংটি দিতে হবে, অনেক দিনের ইচ্ছা প্রভুর, একখানা সোনার আংটি পরবে। এক বছর হীরের আংটি বানিয়ে দেওয়া হয়েছিল, ছোট ছোট হিরে বসানো, তা ছখানা হিরে খুলে পড়ে গেছে। শুধু সোনার যে আংটিগুলো হয় সেরকম একটা বানিয়ে দেবো, যাতে সব সময় পরতে পারে। হাতগুলো এত রোগা না আংটি হয়। ওই কালকে সিটি গোল্ডের দোকানে গিয়ে বালা খুঁজছে, বালা হাতে দেওয়ার পরে হাতের সেই শিরাগুলো বালার থেকে ওগুলো আগে চোখে পড়ছে। আমি বললাম ছেড়ে দে, বালা চুড়ি এ সমস্ত পরিস না। ওই ইয়ে নিয়ে এসে মান্তাসা নিয়ে এসছে একটা সিটি গোল্ডের, সরস্বতী পুজোর দিন পরবে। তা আমিও ভাবছি যে একটা সোনার মান্তাসা প্রভুকে বানিয়ে দিলে কেমন হয়, ছোট একদম ছোট ব্রেসলেটের মতন যে বলে সেরকম। দেখা যাক, ইন্দ্র তো বলেছে বুধবার কিংবা বৃহস্পতিবার দিন যাবে আমার সঙ্গে শ্যাকরার দোকানে। ইন্দ্রকে ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না। আমার টাকা দিয়ে আমি জিনিস কিনলে কি হবে, ইন্দ্র সঙ্গে না থাকলে মনে হয় দুনিয়ার জগতের লোক আমাকে ঠকিয়ে খাচ্ছে। আজকে শীতে হাত পা জড়ো সড়ো হয়ে যাচ্ছে, একটা মোটা সোয়েটার পরলাম। দেখেছেন, ছাঁকনি দিয়ে যে চাটা ছাঁকবো সেটা মাথা থেকে বেরিয়ে গেল, এই মরেছে। দেখেছেন, ছাঁকনি দিয়ে চাটা ছাঁকতে পারলাম না, ভুলে গেছি। আমার আর ইন্দ্রর বিবাহবার্ষিকী উপলক্ষে পুপু এই সমস্ত খাবারের অর্ডার দিয়েছে। থালি, আমার জন্য ভেজ থালি আর পুপু ইন্দ্রর জন্য চিকেন থালি। এই যে এসে গেছে, ইন্দ্রকে ফোন করে জানিয়ে দিই। ভাত ডাল তরকারি অর্ডার দিয়ে আনিয়ে নিয়েছি, তোমাকে আর চিন্তা করতে হবে না। ওখানে ফড়িংয়ের জন্য চিকেন বসিয়েছি, ভাবছি ভাত বসাবো না, কাল পিকনিক থেকে ভাত মুগের ডাল বাঁধাকপি এনেছিল, কিছুটা কিছুটা রয়েছে, সেই ভাতটা ওকে দেব, বুঝতে পারছি না। এই দেখুন, এরকম বড় বড় দু কৌটোতে এতটা করে ভাত রয়েছে, এই ভাত তো ফেলানো যাবে না, আবার এত শক্ত ফড়িং খেতেও পারবে না। ভাতের পরিমাণটা না কম দিয়েছে জানেন, ফড়িংয়ের যতটুকু লাগবে ততটুকু ইয়ে করি।
সবার মতো করে না, তোমার মতন করে তোমারটা, বাবার মতন করে বাবারটা।
ওই যাই হোক, আমি ভেজ থালি, মানে বাবাই তো এই সমস্ত খাবারই খেতে ভালোবাসে, আমি ভেজ থালি, আর ওদেরও ওইটাই রয়েছে, সঙ্গে চিকেন কারি, হয়ে গেল। আজকে কারোরই চিকেন খাওয়ার মন নেই, কিন্তু ওই বিশেষ দিনটাকে বিশেষ বানাতে গেলে একটু চিকেন মাটন না হলে তো চলে না। কালকে তো মাটন খেয়ে এসছে ইন্দ্র। আমি পুপু একসঙ্গে খেতে বসবো এই চক্করে ঘড়ির কাঁটা তিনটের ঘরে। ইন্দ্র চলে এসছে, আমি আমার ভাগেরটা ঢেলে নিয়েছি। শুক্তো, স্যালাড, ঝুড়ো আলু ভাজা, মুগের ডাল, বলেছিল ধোকার ডাল না, কিন্তু ফুলকপির তরকারি এসছে।
এটা আবার কি মা? মাংস আবার আজকে?
হলো বাহ, কালার
ভালো গেল মাংস,
তেল ভাসছে
ভালোই তো। পুপু এতক্ষণ রোডিস দেখছিল, দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো আমিও দু একটা স্টান্ট দেখাই, যদি আমাকে রোডিসে সিলেক্ট করে।
হুম। যদি যদি রোডিসের কোনো গ্যাং লিডার আমাকে দেখে থাকে, প্লিজ কল মি।
এইটুকুতেই হয়ে গেল।
আর কি দেখাবো?
আর এই তো বন্ধু, ঘড়ির কাঁটা, গুড ইভিনিং বলতে হবে তো প্রথমে। Good evening. এখন সময় রাত্রির আটটা। কম্বলের ভেতরেই বসেছিলাম, এবারে ধরি পড়ি করে উঠলাম। কি আমার সঙ্গে ঘটে গেছে সেটা জানাতে হবে।
এটা আমি দেবো তোমার ভিডিও।
জানেন বন্ধু, আমি ব্লিঙ্কিট দেখছিলাম, মানে দুপুরবেলায় অনেকটা হাতে সময়, ঘুম আসছে না, কি করব না করব। অন্যান্য দিন অনলাইনে কিছু জিনিসপত্র দেখি, আজকে ব্লিঙ্কিট দেখতে দেখতে টুক করে অর্ডার দিয়ে ফেলেছি। ফড়িংয়ের দু প্যাকেট বিস্কুট, মানে এরকম একটার সঙ্গে একটা ফ্রি, মানে অর্ডার দেওয়ার ইচ্ছা ছিল না, এটা পরে দিতাম, কিন্তু হঠাৎ করে অর্ডারটা প্রেস হয়ে গেছে। দু মিনিটের মধ্যে পুপু ওখানে ফোন করে জানালো যে অর্ডারটা ক্যান্সেল করতে চাই, ওরা বলছে আর হবে না, প্যাকেট করা হয়ে গেছে। আর গীতা সিটি গোল্ড সেন্টার থেকে কি কি এনেছি সেটা একবার দেখিয়ে দিই। আপনারা সবাই আশীর্বাদ করবেন ইন্দ্রর সঙ্গে যেন আরও ষাট সত্তর বছর এইভাবে ঝগড়া অশান্তি করে কাটিয়ে দিতে পারি, মানে সঙ্গে আনন্দও থাকবে, শুধু ঝগড়া অশান্তি করলে আবার জীবন তিতা তিতা হয়ে যাবে। এই দেখুন বন্ধু, এরকম একটা হার কিনেছি, একটুখানি চিকন চেয়েছিলাম কিন্তু নেই। পু বললো এটা পরো মা, ভালো লাগছে, মানে অতিরিক্ত সাজগোজের সঙ্গে এটা চলবে, দেখেছেন? দেখাই দাঁড়ান, আমার একটা রয়েছে, সেটা খুব মোটা, পরলে না ঠাকুর ঠাকুর দেখতে লাগে। এই দেখুন, ভালো হয়েছে। সিটি গোল্ডের বলে অনেকটা সোনা সোনা লাগছে, আর ইমিটেশন হলে দামটাও কম পড়তো, কিন্তু কালারটা অতিরিক্ত চকমকো ঝকমকো থাকতো। ঠিক আছে, গ্যারেন্টি রয়েছে, রং চটে গেলে ওরা পাল্টে দেবে।
কৌটোটাকে ঠিক করে রাখতে বলেছে। ও সঙ্গে কানেরও রয়েছে। হুম, কিভাবে দেখাবো বলুন তো? এই যে এরকম পাশা কানের, আমার এরকম পাশা কানের পরতে খুব ভালো লাগে। ঝোলা কানের আমার মুখে মানায় না। আগে একটা টাইমে যখন এই জায়গাটা একটুখানি চিকন ছিল তখন ঝোলা কানের পরতাম, ভালো লাগতো। এখন ভারী হয়ে গেছে তো গোল কানেরই মানাবে। এই রে গয়না ঢোকাতে ভুলে যাচ্ছি জানেন তো। হ্যাঁ গো, সিটি গোল্ডের মান্তাসা কিনেছে, একদম ছোট্টর ওপরে। হুম, ভালো হয়েছে। আমি বললাম বালা ঠালা পরিস না, তোর হাতে মানায় না। আর ওর হাতের সাইজে পাওয়াও যাচ্ছিল না। তবে মান্তাসাটা একটুখানি কায়দা করে পরলেই হাতে এঁটে বসে থাকবে। ভালো বসেছিল, গোল তো ভালো বসেছিল। আর একটা কোমর বন্ধনী এনেছে, সাজগোজ করার পরে কোমরে একটা বেঁধে নিলেই ব্যাস, অপসরা। এই যে ছোট্ট ছোট্ট ফুল ফুল। হ্যাঁ, আর এই সমস্ত কেনাকাটার চক্করে পুপুর কুর্তি বানাবো, একটু ছিট কাপড় আনার দরকার ছিল। বাড়ি থেকে ভেবে বেরিয়েছি, কিন্তু নিয়ে এত আনন্দ, ওরে বাবারে চল তাড়াতাড়ি, টোটো পেয়ে গেছি, ওট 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 ওট। এখন মনে পড়েছে, এ বাবা তোর কুর্তি বানাবো, ছিট কাপড় তো আনলাম না, মেয়েটা জন্মদিনে পরবে, আমি আমার মেশিনটা চালু করে প্রথম ওর কুর্তিটা বানাবো, এটাই ভেবে রেখেছি। অবশ্য কাল পরশু যাব, কালকে যাওয়া হবে না, পরশু দিন গিয়ে নিয়ে আসবো। হুম, আর এই দেখুন বন্ধু, একটা ছোট্ট নাকছাবি এনেছি, এটার দাম নিয়েছে একশো টাকা। ডিজাইনটা খুব ভালো, কিন্তু ডাঁটিটা এত মোটা, ওরে বাবারে, নাকের ফুটোতে ঢুকছে না, ব্যথা হয়ে পড়েছে। দুই তিনবার চেষ্টা করার পরে নাকটা দেখি ফুলে ফুলে উঠছে। থাক বাবা, পরে চেষ্টা করব, একটুখানি বোরোলিন দিয়ে তারপরে নাকছাবিটা পরতে হবে। আপনাদের বলি, আজকে যে সমস্ত খাবার অর্ডার দিয়েছিলাম তার মধ্যে শুক্তো, মুগের ডাল, ঝুড়ি আলু ভাজা দিয়ে ভাতটা খাওয়ার পরে অন্য তরকারিতে হাত দিতে পারছি না, দেখলেই কেমন মানে ভেতরটা শিউরে উঠছে, এত তেল এত তেল। ইন্দ্র চলে এসছে, এই যে আমার আগে সে টের পেয়েছে। এই তো
আগে বাজার থেকে ফুল বাইক আউট হয়ে গেছে।
ফুল পুরো আউট, বাবা দাম দিয়েও কেনা যাচ্ছে না, বিয়ের সিজন না, ফুল পাওয়া খুব মুশকিল। এখন তো খোপায় ফুল, বিয়ে বাড়িতে যারা যাচ্ছে তাদের হাতে ফুল।
এটা কই
তোমার মেয়েটা ঘরে। এই ফুলদানিতে ফুল ভরার আগে জলের সঙ্গে এক চামচ চিনি মিশিয়ে নিলাম, এতে ফুল টাটকা থাকবে, গোড়াগুলো পচে উঠবে না।
শোনা
ভালো লাগছে ফুলগুলো, ভালো না।
আছে ফ্রিজে।
আরে মায়ের জন্য ফুল এনেছো, মেয়ের জন্য কেন চকলেট আনলে না? ওর তো অভিমান হবেই যে বিশেষ দিনে মাকে মনে রেখেছে, আমাকে মনে রাখলো না।
আনবে চকলেট? মা,
এই কি গো, শুকনো লঙ্কা আর ডিম আনতে হবে সোনা, একটু নিয়ে আসো।
আমি দরজা বন্ধ করার আগে বলতে পারবো না।
আমার খেয়াল নেই বাবু, যাও। পৌষ মাসের শীতে এই নাইটিটা দুই থেকে একদিন গায়ে দিয়েছি, আর আজকে সারাদিন গা থেকে খুলতে পারছি না, এত শীত করছে আমার, এত শীত করছে। আমার খারাপ লাগছিল। ইন্দ্র যখন বললো যে চলো মামুন একটু এদিক ওদিক থেকে ঘুরে আসি, সামনের মন্দিরটাতে পুজো দিয়ে আসি, আমার খালি মনে হলো বাবা সকালবেলা তো ঠাকুর পুজো দিয়ে দিন শুরু করলাম, আবার এত ঠান্ডায় দূরের মন্দিরে যাওয়ার কি দরকার আছে? কি জানি বাবা ঠাকুর কি ভাবলো মনে মনে। হ্যাঁ ক্ষমা চেয়ে নিয়েছি গো, আমি বেরোতে পারবো না, বেরোলেই আমার ঠান্ডা লেগে যাবে, কান ব্যথা করবে, এমনি ওই একদম শেষের দাঁতের মাড়িটা ফুলের মতন ফুলে গেছে, যা খাচ্ছি ওইখানে গিয়ে ঠেকছে, ব্যথা জায়গায় ব্যথা লাগা যাকে বলে সেরকম। বেরোলে তো ভালোই হতো, তবে মন খারাপ লাগছে না যে আজকের বিশেষ দিনে আমি একটু রাস্তায় বেরোতে পারলাম না। আগে একটা টাইমে প্রভু যখন ছোট ছিল ওকেও সাজিয়ে গুজিয়ে নিজে সেজে গুজে ইন্দ্রর বাইকে করে বেরিয়ে যেতাম। এখন আর ভাল লাগে না গো, বয়স হয়ে যাচ্ছে মনে হয়, শরীরের না মনের, না মনের না শরীরের, যাই হোক কিছু একটা হবে। হ্যাঁ, আর ভুলে যাওয়া রোগ, মা গো মা কি ভুলে যাওয়া রোগ হয়েছে গো। হ্যাঁ, পাঁচ মিনিট আগে কি খেয়েছি, কার সঙ্গে কথা বলেছি, কে এসছিল, পাঁচ মিনিট পরে মনে করে বলতে বললে বলতে পারি না। কেউ ধরুন যত্ন করে আমাকে কিছু খাইয়েছে, তারপরে জিজ্ঞাসা করলো কি খাওয়ালো, বলতে না পারলে সেই মানুষটা কষ্ট পায় না, সে তো দ্বিতীয় দিন আর কিছু খাওয়াবেই না। কিন্তু কি করবো বলুন, ভুলে যাওয়া রোগ হয়ে গেছে এখন খুব। চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। জীবনের কিছু কিছু বিশেষ দিন এরকম সাধারণভাবেও কেটে যায়। হুম, আনতে গেছিল ডিম, নিয়ে আসলো বেগুনি।